হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা সেকেন্ড summative এক্সামের জন্য ক্লাস 6-এর geography র তোমাদের প্রশ্ন বিচিত্রাতে third number of school Birbhum জেলা স্কুল, এই স্কুলের সমস্ত কোশ্চেনের আনসারগুলি দেখে নেব। তাহলে চলো দেরি না করে ক্লাসটি শুরু করি। ফার্স্ট দেখো, ট্রপোস্ফিয়ারের উচ্চতা বৃদ্ধির সঙ্গে উষ্ণতা কমে। সেকেন্ড, বায়ুপ্রবাহের দিক পরিমাপক যন্ত্রটি হলো বাত পতাকা। থার্ড, সমুদ্রের কাছাকাছি অঞ্চলের জলবায়ু কি হবে? সমভাবাপন্ন। ফোর্থ, প্রাচীন পলিমাটিকে বলা হয়, প্রাচীন বলছে তাহলে বলা হবে ভাঙ্গর, আর যদি নবীন হতো তাহলে আনসারটা হতো খাদার। ফিফথ, শ্বাসমূল দেখা যায় লবণাম্বু উদ্ভিদে। সিক্স নাম্বার, জলদাপাড়া অভয়ারণ্য অবস্থিত কোথায়? জলদাপাড়া অভয়ারণ্য অবস্থিত পশ্চিমবঙ্গে। মেরু মহাদেশের জীবন নাম কি? পরে ক্রান্তীয় মৌসুমী জলবায়ু প্রকৃতির। নেক্সট ওয়ান, স্বাভাবিক উদ্ভিদের সংজ্ঞা দাও। মানুষের চেষ্টা ছাড়া শুধুমাত্র প্রকৃতির উপর নির্ভর করে গাছ স্বাভাবিক উদ্ভিদ। সংরক্ষিত অরণ্য কাকে বলে? লিখবে, যেখানে অরণ্যের ওপর নির্ভর করে বেঁচে থাকাদের মাঝে মধ্যে শিকার ও পশুপালনের অধিকার দেওয়া হয়। পরের কোশ্চেন দেখো, পৃথিবীর তাপমণ্ডল, এটি টিকা লিখতে বলেছে, তোমরা এর আনসারটা 52 পেজে পাবে। দেখো, নিরক্ষীয় অঞ্চল থেকে দুই মেরুর দিকে তাপের পরিমাণ ক্রমশ কমে, কারণ হলো সূর্যরশ্মির পতন কোণের তফাৎ। সূর্যরশ্মির পতন কোণের ভিত্তিতে পৃথিবীকে তিনটি তাপমণ্ডল বা তাপ অঞ্চলে ভাগ করা যায়। ফার্স্ট কি রয়েছে? উষ্ণমণ্ডল। নিরক্ষরেখার উভয় দিকে কর্কটক্রান্তি ও মকরক্রান্তি রেখার মাঝের অঞ্চল হলো উষ্ণমণ্ডল। সূর্যরশ্মি সারা বছর লম্বভাবে পড়ে, পৃথিবীপৃষ্ঠ সব থেকে বেশি উত্তপ্ত হয়। সেকেন্ড, নাতিশীতোষ্ণমণ্ডল। কর্কটক্রান্তি রেখা থেকে সুমেরুবৃত্ত রেখা এবং মকরক্রান্তি রেখা থেকে কুমেরুবৃত্ত রেখার মাঝের অঞ্চল হলো নাতিশীতোষ্ণমণ্ডল। এখানে সূর্যরশ্মি তির্যকভাবে পড়ায় এই অঞ্চল উষ্ণমণ্ডলের তুলনায় কম উত্তপ্ত। আর থার্ড লিখবে যে হিমমণ্ডল। সুমেরুবৃত্ত থেকে উত্তর মেরু এবং কুমেরুবৃত্ত থেকে দক্ষিণ মেরুর মাঝের অঞ্চল হলো হিমমণ্ডল। সূর্যরশ্মি সারা বছর বেশি তির্যকভাবে পড়ায় এই অঞ্চল সবচেয়ে কম উত্তপ্ত, সারা বছর ধরে বেশ ঠান্ডা থাকে। তোমরা চাইলে ডায়াগ্রামটা কিন্তু দিতে পারো। পরের কোশ্চেন, মাটি সংরক্ষণ, আর অথবাতে রয়েছে মাটি সৃষ্টির কারণ। মাটি সংরক্ষণ দেখো, মাটির উপরের স্তরে নানা জৈব পদার্থ থাকে, এই স্তর ক্ষয় হলে মাটি সাধারণত অনুর্বর হয়ে পড়ে। মাটি আমাদের নানা প্রয়োজনে লাগে, উদ্ভিদের জন্মানো, চাষবাস, ঘরবাড়ি নির্মাণ, বিভিন্ন জীবের আবাসস্থল প্রভৃতি কারণে মাটি বিশেষ গুরুত্বপূর্ণ উপাদান। তাই মাটি সংরক্ষণ করা দরকার। মাটি সংরক্ষণ করতে গেলে আমাদের যা যা করা উচিত, ফার্স্ট হবে পশুচারণ নিয়ন্ত্রিত মাত্রায় করা উচিত। সেকেন্ড, মাটির বেশি গভীরের খনিজ সম্পদ আহরণ বন্ধ করা উচিত। পাহাড়ের ঢালু অংশে ধাপ কেটে চাষ করা উচিত। গাছ কাটা বন্ধ করা উচিত। অনেক বেশি সংখ্যায় চারা গাছ লাগানো উচিত। বেশি ঢালযুক্ত অংশে রাস্তাঘাট, ঘরবাড়ি নির্মাণ করা উচিত নয়।
পরের কোশ্চেন কি আছে দেখো, অথবাতে মাটি সৃষ্টির কারণ। এর আনসার আমি স্ক্রিনে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা লিখে নেবে। চারের দাগে দেখো আন্টার্কটিকার জীবজগৎ সম্পর্কে আলোচনা করো। আর অথবাতে রয়েছে আন্টার্কটিকাকে বিজ্ঞানের মহাদেশ বলার কারণ কি। তোমরা এর আনসার এখান থেকে লিখে নাও, আন্টার্কটিকার জীবজগৎ। এই যে চিরতুষারে ঢাকা আন্টার্কটিকায় কোনো গাছপালা নেই, একমাত্র গ্রীষ্মকালে সমুদ্রের ধারে কোথাও সামান্য বরফ গলে গেলে মস, লাইকেন, শ্যাওলা জন্মায়। আন্টার্কটিকার একমাত্র স্থায়ী বাসিন্দা পেঙ্গুইন পাখি। ভয়ঙ্কর ঠান্ডাতেই এরা অভ্যস্ত। চারপাশে সমুদ্রে প্রচুর মাছ, সামুদ্রিক পাখি, তিমিশিল দেখা যায় আন্টার্কটিকায়। সমুদ্র চিংড়ি জাতীয় ক্রিল এ ভর্তি। মাছ ক্রিল হলো পেঙ্গুইনের প্রধান খাদ্য। পরের অথবাতে রয়েছে আন্টার্কটিকাকে বিজ্ঞানের মহাদেশ বলার কারণ কি, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। পরের পেজেই রয়েছে যে এই মহাদেশ কোনো দেশের অধীন নয়। আন্টার্কটিকা পৃথিবীর সমস্ত দেশের একটা আন্তর্জাতিক ভূখণ্ড। আমেরিকা যুক্তরাষ্ট্র, Norway, Britain, Australia, New Zealand, France, German, Japan, Argentina, Bharat সহ প্রায় 40টা দেশের 100টারও বেশি গবেষণা কেন্দ্র রয়েছে। এই মহাদেশের ভূগর্ভে কয়লা, খনিজ তেল, প্রাকৃতিক গ্যাস, তামা, নিকেল, সোনার অফুরন্ত ভাণ্ডার রয়েছে। সারা পৃথিবীর বিজ্ঞানীরা এই মহাদেশের প্রাকৃতিক পরিবেশ, জলবায়ু, খনিজ সম্পদ নিয়ে গবেষণা করেছেন। 1959 সালের আন্তর্জাতিক চুক্তি অনুসারে পৃথিবীর যে কোনো দেশ এই মহাদেশের সমস্ত রকম বৈজ্ঞানিক গবেষণার সুযোগ পাবে, কিন্তু সব রকম গবেষণা পরিকল্পনা হতে হবে শান্তির উদ্দেশ্যে। আন্টার্কটিকার প্রাকৃতিক সম্পদে কোনো দেশের নিজস্ব অধিকার থাকবে না। পৃথিবীর সব দেশকে এই অঞ্চলের জীব বৈচিত্র্য এবং প্রাকৃতিক ভারসাম্যকে রক্ষা করতে হবে। এই সব কারণেই আন্টার্কটিকাকে বিজ্ঞানের মহাদেশ বলা হয়েছে। সেকেন্ড দেখো, ভারতের জলবায়ুতে গ্রীষ্মকাল সম্পর্কে সংক্ষিপ্ত বিবরণ দাও। আনসার লিখবে যে সারা দেশ জুড়ে এই সময় উষ্ণতা বেশি থাকে। ভীষণ গরমে নদী, হ্রদ, পুকুর, জলাশয়ের জল প্রায় শুকিয়ে যায়, মাটির জল অনেক নিচে নেমে যায়। একমাত্র পার্বত্য অঞ্চল আর সমুদ্রের উপকূলবর্তী অঞ্চলে তাপমাত্রা কিছুটা কম থাকে। এই সময় পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থান, গুজরাট, উত্তরপ্রদেশ, বিহার, উড়িষ্যা ও পশ্চিমবঙ্গের বহু জায়গায় তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াসের ওপর উঠে যায়। অথবাতে রয়েছে ভারতের জলবায়ুতে মৌসুমী বায়ুর প্রভাব আলোচনা করো। আনসার লিখবে যে ফসল চাষ কিভাবে বৃষ্টির সাথে যুক্ত। মৌসুমী বায়ু সময়ের আগে বা পরে আসার ওপর ফসল উৎপাদন নির্ভর করে। প্রত্যেক বছর বৃষ্টি একই পরিমাণে হয় না। মৌসুমী বৃষ্টি ভালো হলে কৃষকরা লাভবান হন, আবার বৃষ্টিপাত কম হলে কৃষকরা ক্ষতিগ্রস্ত হন। মৌসুমী বৃষ্টির সাথে ভারতের নানা রাজ্যে নবান্ন, ওনাম, বিহু এক ধরনের নানা উৎসব পালিত হয়। তবে অতিরিক্ত বৃষ্টির ফলে ভারতের বিভিন্ন রাজ্যে বিশেষত অসম, পশ্চিমবঙ্গ, বিহার প্রভৃতি বন্যা দেখা যায়। তেমনি কম বৃষ্টিপাত কখনো দাক্ষিণাত্যের বিভিন্ন রাজ্য, রাজস্থান এবং গুজরাটের বিভিন্ন স্থানে খরার সৃষ্টি করে।
পাঁচের দাগের ফার্স্ট কোশ্চেন, বায়ুমণ্ডলের স্তর বিন্যাস সম্পর্কে আলোচনা করো, অথবাতে রয়েছে বায়ুমণ্ডল না থাকলে কি হতো আলোচনা করো। দেখো বায়ুমণ্ডলের স্তর বিন্যাস, ট্রপোস্ফিয়ারের ফার্স্ট রয়েছে ভূপৃষ্ঠ থেকে উপরে 16 কিলোমিটার পর্যন্ত যে বায়ুস্তর আছে তার নাম ট্রপোস্ফিয়ার। এই বায়ুস্তরে ধুলোর কণা, জলকণা থাকে বলে মেঘ, ঝড় বৃষ্টি হয়। পৃথিবীর বিভিন্ন জায়গায় আবহাওয়ার রকম ফের দেখা যায়। ট্রপোস্ফিয়ারের স্তরে যত উঁচুতে ওঠা যায় তাপমাত্রা তত কমতে থাকে। প্রতি 1000 মিটার উচ্চতায় 6.5 ডিগ্রি সেলসিয়াস হারে তাপমাত্রা কমে। ট্রপোস্ফিয়ারের ওপরে ভূপৃষ্ঠ থেকে 50 কিলোমিটার পর্যন্ত বায়ুস্তর হলো স্ট্র্যাটোস্ফিয়ার। এখানে বাতাসের পরিমাণ কম, ধুলোর কণা, জলকণা নেই, তাই মেঘ বৃষ্টি কিছুই হয় না। জেট প্লেনগুলো এই স্থান মানে এই শান্ত স্তর দিয়ে চলাচল করে। এখানে উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে তাপমাত্রা বাড়তে থাকে। এই স্তরে 20 থেকে 25 ডিগ্রি সরি 20 থেকে 25 কিলোমিটার উচ্চতায় ওজোন গ্যাসের একটা স্তর আছে। সূর্য থেকে আসা ক্ষতিকারক অতিবেগুনি রশ্মি থেকে আমাদের রক্ষা করে এই স্তর। আর তারপর লিখবে স্ট্র্যাটোস্ফিয়ারের ওপরে ভূপৃষ্ঠ থেকে প্রায় 80 কিলোমিটার পর্যন্ত মেসোস্ফিয়ার। এই স্তরে উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে তাপমাত্রা কমতে থাকে। এরপর প্রায় 300 কিলোমিটার পর্যন্ত থার্মোস্ফিয়ার। এখানে বাতাস প্রায় নেই, তাই আকাশকে কালো দেখায়। এই স্তরের আরেক নাম আয়নোস্ফিয়ার। অতিবেগুনি রশ্মির কারণে এই স্তরে তাপমাত্রা 200 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে যায়। এই স্তর থেকে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়ে পৃথিবীতে ফিরে আসে, তাই আমরা রেডিও শুনতে পাই। থার্মোস্ফিয়ারের পরে আছে এক্সোস্ফিয়ার, তারপরে আছে সীমাহীন মহাকাশ, কৃত্রিম উপগ্রহ মহাকাশ স্টেশনে এই স্তর থাকে। এই যে স্তরগুলি রয়েছে এই স্তরগুলি তোমরা পয়েন্টের মাধ্যমে লিখবে, তারপর এক্সপ্লেনেশন দেবে। ওকে, অথবাতে রয়েছে বায়ুমণ্ডল না থাকলে কি হতো আলোচনা করো। লিখবে যে পৃথিবীকে ঘিরে বায়ুস্তর না থাকলে অন্যান্য গ্রহের মতোই পৃথিবীও প্রাণহীন হয়ে যেত। বাতাস ছাড়া উদ্ভিদ প্রাণী কেউই বাঁচতে পারতো না। সূর্যের তাপে পৃথিবী উত্তপ্ত হয় আর দিন ও রাত মিলিয়ে ওই তাপ ধীরে ধীরে বেরিয়ে যায়। বায়ুমণ্ডল না থাকলে সূর্যাস্তের পর হঠাৎ ভীষণ ঠান্ডা আর সূর্যোদয়ের পর হঠাৎ প্রবল গরম হয়ে যেত পৃথিবী। বায়ুমণ্ডলের জন্যই পৃথিবীতে জীবন ধারণের অনুকূল তাপমাত্রা বজায় থাকে। প্রতিদিন প্রায় 10,000 কোটি ছোট ছোট উল্কা পৃথিবীর দিকে ছুটে আসে, কিন্তু বায়ুমণ্ডলের সঙ্গে ঘষা লাগা জ্বলে ছাই হয়ে যায়, তাই পৃথিবীর কোনো ক্ষতি হয় না। এটাই ছিল লাস্ট কোশ্চেন। তাহলে আজকে দেখো থার্ড নাম্বার স্কুল বীরভূম জেলা স্কুল, এই স্কুলের সমস্ত কোশ্চেন আনসারগুলি আজ আমরা দেখে নিলাম। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবে আর ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। আর ক্লাসে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো। Thank you.